জীবনানন্দ দাশের কবিতা ফসলের দিনে। কোনো এক প্রেমিকের তরে তোমার অন্তরে ভালোবাসা আছে, কোনো এক প্রণয়ীর কাছে একদিন দেখেছি তোমারে, যে ভালোবেসেছে কত ভালোবাসা দেখাতে সে পারে, জেনেছি সেদিন। তারপর ফসল ঝরিয়া গেছে কতবার, কতবার ঝরে গেছে তৃণ মাটির উপরে, তবু জানি কোনো এক প্রেমিকের তরে তোমার অন্তরে ভালোবাসা আছে, কোনো এক প্রণয়ীর কাছে একদিন দেখেছি তোমারে, যে ভালোবেসেছে কত ভালোবাসা দেখাতে সে পারে, জেনেছি সেদিন। যেতে হবে বলে তুমি গেছো চলে, দূরে গেছো সরে, যেতে হবে, তাই আমি হাতখানা ধরে তোমারে আনিনি ডেকে কাছে। একদিন তবু মনে আছে তুমি এসেছিলে, আমারে বাসনি ভালো সেই দিনও জানি আমি, কিন্তু তুমি ভালোবেসেছিলে তোমার ভিতরে যে নারী আছে তারে, জানিয়াছি কত ভালোবাসিতে সে পারে। আমারে বাসনি তুমি ভালো, কিন্তু সেই নারী আজও সেও কি ফুরালো তোমার অন্তরে? প্রেমিকের তরে যেই ভালোবাসা দিতে পারে শুধু প্রণয়িনী, পাব না তা, কিন্তু এক মানুষের চিনি, অকাজ কাজের মাঝে মানুষের পাশে বারবার আসে। আমারে বাসনি তুমি ভালো, কিন্তু সে মানুষই আজও সেও কি হারালো? একদিন এসেছিলে নক্ষত্রের তলে, পৃথিবীর প্রণয়িনী যেই কথা বলে প্রেমিকের কানে কানে, আকাশ একাকী শোনে যাহা বলেছিলে তা কি? সেই রাত্রে ঢুলে ঢুলে এসে, জানি তুমি ভালোবেসে সেই দিন আসো নাই, আজ তুমি চলে আসো যদি, ভালোবাসা বুকে লয়ে আসিবে না, জানি আমি। তবু এই পৃথিবীর নদী আর এই নক্ষত্র আকাশ অন্ধকার রাত্রের নিঃশ্বাস চাহিছে তোমারে। আমারে বাসনি ভালো, তবু আজ ফসলের ভারে নতুন ধানের গন্ধে উঠিয়াছি ফলে, নবীন প্রণয়ী আমি পৃথিবীর কোলে। চেয়ে আছি আসিবে কখন, ঈশানের মেঘের মতন আসিছে সময়, তাহারে গম্ভীর গান শুনি আমি, তোমার গানের শব্দ নয়।